সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই। সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই। এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে না। এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই। এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে না। অফিস আদালতে বাইরে ঘুষ বিনা চলে না কাম, ঘুষ পাইলে সব স্যারেরা বলে না সে নো welcome. ঘুষ দিলে হয় welcome, please sit down. গরম না নরম কোনটা খাইবে? বাস্তব না বাস্তব? অফিস আদালতে বাইরে ঘুষ বিনা চলে না কাম, ঘুষ পাইলে সব স্যারেরা বলে না সে নো welcome. ঘুষ না দিলে আদালতে বাইরে, ঘুষ না দিলে আদালতে মেলে না গরিবের ঠাই। এই সমাজের আদালতে গরিব দুঃখীর বিচার না। কথা কই না দি। এই সমাজের আদালতে গরিব দুঃখীর বিচার নাই। সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই। এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে না। কথা কয় না দি। নামদারি কতকে মুসলমান নামাজ রোজা ছাড়িয়া, খাজা বাবার নামে গান গায় ঢোল তবলা বাজাইয়া। নামদারি কতকে মুসলমান নামাজ রোজা ছাড়িয়া, খাজা বাবার নামে গান গায় ঢোল তবলা বাজাইয়া। আরে গঞ্জার কুলকে টান মারিয়া, আবার গঞ্জার কুলকে টান মারিয়া খাজা বাবার সন্দেখায়। কেউ ভাই আবার নবী দাবি করে ইমানটা হারায়, কেউ ভাই আবার নবী দাবি করে ইমানটা হারায়। সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই। এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে না। আসেনি শান্তি? এ শান্তির মা মারা গেছে। যেদিন থেকে বাংলার জমিনে কোরআন সুন্নাহ বাদ দিছে, সেদিন থেকে শান্তির মা মারা গেছে। কথা হয় না? শান্তি হবে না। শান্তি যদি পেতে চাও গো, ইসলাম ছাড়া বিকল্প কোথাও শান্তি পাওয়া যায় না, কোথাও শান্তি নাই। ইসলাম শান্তির ধর্ম। ইসলাম মানুষকে সান্ত্বনা দেয়, ইসলাম মানুষের মনে প্রশান্ত দেয়। এ যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি ইনসাফের বিচার বাংলার জমিনে হইতো তাহলে মারামারি হানাহানি হতো না। কারণ একজন অপরাধী যখন মানুষ খুন করবে, সুষ্ঠু বিচার হলে তার মৃত্যুদণ্ড হবে। এই মৃত্যুদণ্ড দেখার পরে নেক্সট টাইমে আর কেউ কেউ খুন করত আর মারামারি করত। কিন্তু দেখা যায় কোনটা করার পরে কোর্টও যাওয়া আসার মাঝখান দিয়ে ছাড়া পাওয়া যায়।
দুই দিন পরে যাবে নিয়ে গেছে। এই খুনি যখন আবার বাহির হয়ে আসে, আগে মারছে একটা, হন মারবো বারোটা। কথা হয় না? বাংলাদেশের কোথাও কি ইনসাফের বিচার আছে? আমার জানা মতে নাই, সব জায়গাত বেইনসাফ। এই বিচারক, এখানে অনেক সর্দার আছে, মেম্বার আছে, চেয়ারম্যান থাকতে পারে। আমি আপনাদের কানে পৌঁছায় দিতেছি, দুনিয়ায় যারা বেইনসাফি বিচার করেন স্মরণ রাখেন, আল্লাহ কিন্তু ইনসাফওয়ালা বিচারক। ইনসাফওয়ালা বিচারকের কাছে যখন ধরা পড়ে যাবেন, সেদিন বুঝবেন মজা কারে কয়। কথা কয় না দি? আল্লাহ করবে ইনসাফের বিচার, তাহলে সব বেইনসাফি ধরা পড়বে। কথা হয় না? হ্যাঁ, আসেনি কোন বিচার বাংলাদেশ? বিচারের ঘরের বিচার বাংলাদেশ বিচার হইল সাধারণ একটা ওই গ্রামের ভিতরে যে সালিশ দরবার হয়, এটার কি তা কয়? সালিশ কয় না? ফাঞ্চদের যে সালিশ, বিচারকরা সর্দার হয়, মাতব্বর হয়। এই মাতব্বররা যে বিচার করে, এই বিচারও দেখছি টাকা লাগে। আমি নিজে চোখকে দেখছি, বিচার যেদিন হইব টাকা না দিলে এক বিচারে দশ দিন নেওয়া, তারিখ খালি লাম্বই দেয় লাম্বই দেয়, কেড়ে রে দুই মিনিটের বিচার লম্বা খরচ করে। তে যায় ভিতরে গিয়া কয়, সর্দার সাহেব আমার প্রতি একটু দিকে দিয়ে, এটা করতে করতে আজকে দেখা দুই হাজার টাকা বড় ঢুকাইতেছে। হ্যাঁ, ঢুকাইলে এরপরে যা চিন্তা করছে, যা যা দেখি কিতা করুন যায়। ওমা, এরপরে দেখা বিচার শেষ। দোষী মানুষটারে নির্দোষ বানায় ছেড়ে দেয়, নির্দোষ মানুষটারে দোষী বানায় ছেড়ে দেয়। শুরু হয়েছে গ্রাম থেকে, এটা হাইকোর্ট পর্যন্ত চলবো। কথা হয় না? ইনসাফের বিচার আসেনি বাংলাদেশ, ইনসাফের বিচারও টাটা পড়ছে। বাস্তব না বাস্তব? সব জায়গায় বিচারের মধ্যে দুর্নীতি আছে। কথা কই না দি? সঠিক বিচার বাংলাদেশে হয় না। না হওয়ার কারণে সুর বদমাশগুলি, খুনিগুলা নাকের মধ্যে তেল লাগাইয়া, মাছ মুসের মধ্যে তেল লাগাইয়া এরা লঙ্গি উল্টাইয়া ঘুরে। আর নির্দোষ আলেমরা নির্যাতন হয় জেলের ভিতরে, ঠিক কিনা বলেন? অপরাধীরা প্রকাশ্যে মানুষের সামনে ঘোরাফেরা করে, আর নির্দোষ আলেমরা চার দেওয়ালে বন্দী থাকে। এটা হলো সোনার বাংলাদেশের বিচার। বাস্তব না বাস্তব? হ্যাঁ, আ কাম কু কাম, দিনের কাম রাত্রের কাম করে এক একজনে, কত কাম করে। এখন ফুলায় ফুলায় বিয়া করে, এটাও দোষ নাই। আর বেচারারা বৈধ স্ত্রী লইয়া গেলে তোমরা খাজ্জানি শুরু হয়ে যাবে। এই দিন দিন নয়, আরো দিন আছে। ইয়াদ রেখে অতটুকু কোন যাবে, বেশি কোন যেত না। আবার হইলে আমি আবার মাইকের সামনে থাকতাম না, বিপদ আছে তো। তবে এটাই কইলাম, এক মাঘে শীত যায় না। বাস্তব না বাস্তব?
এক মাঘে শীত যায় না। মালিকের বিচার বড় মারাত্মক বিচার। আল্লাহ কয় তোরা করবি বেইনসাফি, আমি আল্লাহ করবো ইনসাফি। বেইনসাফের বিচারক ধরা পড়বি আমি আল্লাহর কাছে। তোরা চোদ্দই ফেব্রুয়ারিতে কত আকাম কুকাম কইরা অবৈধ বাচ্চা জন্ম দেস, যেই নবজাতক শিশুদেরকে কুকুরে নিয়ে যায় ডাস্টবিন থেকে, এটার কোনো বিচার হয় না। বৈধ স্ত্রী নিয়ে চলা যায় না তোদের যন্ত্রণা। এই দিন দিন নয়, আরো দিন আছে, অপেক্ষা করো সেই দিনের জন্য, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি ইনসাফওয়ালা বিচারক, আমি বেইনসাফি করব না। আজকে সব জায়গায় ইনসাফ আছে, কথা হয় না? সমাজের কোন গরিব দুঃখীর বিচার সমাজে হয়? যার টাকা নাই তার কি বিচার আছে? কথা কয় না। ইনসাফের বিচার নাই। রব্বে কারীম বলেন মালিক ইয়াউমিদ্দিন, আমি বিচার দিবসের মালিক হব, ইনসাফের বিচার করব। আল্লাহ ইনসাফের বিচার করার পরে সেদিন মানুষ গিয়া মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে। আল্লাহর সামনে দাঁড়াইয়া আল্লাহ জিজ্ঞাসা করবে, বান্দা, ফেরেশতাদেরকে বলবে এর কাছ থেকে হিসাব নে। বলুন তো দেখি কেউ কি আল্লাহর সামনে হিসাব দিতে পারবো? হিসাব তো দিতে পারবে না, আমল নামাটা ধরায়া দিবে, আমল নামাটা ধরায়া দিবে গো। সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি হলো তিনটা সময়। একটা হলো আমল নামা নেওয়ার সময়। হাসরের মাঠে তিনটা সময় সবচেয়ে বেশি ভয়ানক। একটা হলো আমল নামা, দুইটা হলো মিজানের পাল্লা, তিন নাম্বারটা হলো ফুলসেরাত। প্রথম হলো আমল নামা ডান হাতে না বাম হাতে, পাগল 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 হয়ে যাবে মানুষগুলি। হাইরে, ডান হাতে না বাম হাতে, ডান হাতে না বাম হাতে, পাগল। হঠাৎ করে যখন ফেরেশতারা বাম হাতে আমল নামাটা দিবে, সাধারণভাবে দিলে তো ভালোই ছিল, বাম হাতটারে মুসরাইতে মুসরাইতে বুকটা ছিদ্র করিয়া তারপরে বাম হাতটা পিছন দিকে বাহির করা হবে। এই দৃশ্য যখন পাশে আরো কয়েকজন দাঁড়ায় দেখবে, বলুন তো তার অবস্থাটা কি হবে? ভয়াবহ পরিস্থিতি হবে। মানুষ এমন ভয়াবহ পরিস্থিতি হবে, হায় রে, মানুষের চুলদাড়ির সাথে সাথে ফেকে যাবে, মানুষ বৃদ্ধ হয়ে যাবে। এই পরিস্থিতিটা যখন দেখবে, তার সামনে হাতটা মুচড়াইয়া বুকটা ছিদ্র করে কলিজাটা টান্দা বাহির করে, পিছন দিকে বাহির করছে হাত। এখন দেখবো কিভাবে। আল্লাহ কয় ফেরেশতারা রে, গাঁটটা মস্কায়া ভাঙ্গা দে, গার মস্কায়া ভেঙে পিছন দিকে নিয়ে যাবে। আপনারা বলবেন মালিক আপনার কি মায়া দয়া লাগবে না? আল্লাহ বলেন আমার নাম তো রহমান ছিল দুনিয়ায়, মায়া দয়া কি কম করছি?
বান্দারে, একবার যদি দুনিয়ায় ডাক দিছ, সত্তর বার তো আমি জবাব দিছি। আমি তোরে গরমের সময় ঠান্ডা পানির ব্যবস্থা করে দিছি, ঠান্ডার সময় টিউবওয়েলের পানিটা গরম করে দিছি। আমি তোরে কত নিয়ামত দিলাম, মাছ যেইভাবে পানির নিচে থাকে আমি এইভাবে তোদেরকে নিয়ামত দিয়া ডুবায় রাখছি। কত নিয়ামত দিলাম, কিন্তু নাফরমানির পর নাফরমানির পর নাফরমানি করছস। আল্লাহ বলেন এখন আমি আর রহমান, বেঈমানের জন্য নাফরমানের জন্য রহমান না, মুমিনের জন্য রাহিম, আর বেঈমানের জন্য নাফরমানের জন্য আমি কাহার। আল্লাহ হাতটা মস্কায়া ভেঙ্গে দিবে, চেহারাটা ভেঙ্গে মস্কায়া পিছন দিকে নিয়ে যাবে, আমলনামা ধরায়া দিবে। অপরাধী আমলনামা পাইয়া বলবে, মালিক রে, আমার প্রতি বেইনসাফি করেন নাই। সুবহানাল্লাহ। অপরাধীও বলবে বেইনসাফি করেন নাই। এখান থেকে ট্রান্সফার হবে না আরেক জায়গায়, মিজানের পাল্লায় আমল নামা বাড়ি হবে না, হালকা হবে, এটা আরেকটা টেনশন। আমল নামা যখন হালকা হয়ে যাবে উপায় নাই, টেনে টেনে হেসড়ে হেসড়ে নিয়ে যাবে পুলসিরাতে। সেখানে যাওয়ার পরে ব্রিজটা পাহির হতে হবে, ব্রিজটা অতিক্রম করে জান্নাতে যাবেন। আর যদি ব্রিজের মাঝখানে পড়ে যান, নিচেই কিন্তু জাহান্নাম। কি ভয়াবহ পরিস্থিতি! ব্রিজ অতিক্রম করলেই জান্নাত, ব্রিজ থেকে স্লিপ কাটলেই জাহান্নাম। মানুষ যখন এই ব্রিজের উপরে উঠবে, সাথে সাথে যখন নিচের দিকে পড়া শুরু করবে, আল্লাহ আমার তেলাওয়াত কি তো আয়াত এতক্ষণে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আল্লাহ বলেন, যখন মানুষ নিচের দিকে পড়তে থাকবে, যেইভাবে মানুষ পাখি ধরার জন্য ফাঁদ পেতে বসা থাকে, আল্লাহ কয় ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম উত পেতে বসা জাহান্নামীদেরকে ধরার জন্য। ব্রিজ তো তুমি পার হতে পারলা না, পড়ে গেলা নিচে নিচে কিন্তু জাহান্নাম। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম উত পেতে বসা জাহান্নামীদেরকে ধরার জন্য। লিত্তাগিনা মাআবা, এখানে কারা অবস্থান করবে? লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীরা, যারা দুনিয়াতে সীমা লঙ্ঘন করছে তাদের জন্য জাহান্নাম। লাবিসিনা ফিহা আহকাবা, যুগের পর যুগের পর যুগ সেখানে অবস্থান করবা, যুগের পর যুগ অবস্থান কর। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। ইয়াদ রাখবেন, যুগের পর যুগ যদি অবস্থান করেন, বলুন তো পেটে খিদা লাগবনি, পানির পিপাসা লাগবনি? মাতুন্নাদি আপনার লক্ষণ খুব খারাপ। দিলের কান লাগায় শুনেন, আর সর্বোচ্চ পাঁচ মিনিট, আমি জানি অনেকক্ষণ হয়ে গেছে। মনের কান লাগায় শুনেন, ছাইরা দিতেছি পাঁচটা মিনিট, মনোযোগ দিয়া শুনেন, মনোযোগ দিয়া শুনেন। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য জাহান্নাম। লাবিসিনা ফিহা আহকাবা, যুগের পর যুগ সেখানে অবস্থান করবে। লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। আল্লাহ বলেন সেখানে যে তুমি যুগের পর যুগ থাকবা, পানির পিপাসা লাগবো নি, কথা কন্যা দি কি দা লাগবো নি, ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আল্লাহ বলেন লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, ঠান্ডা পানির ব্যবস্থা করা হবে না। আপনার শরবত দিব, হ্যাঁ ফ্রিজ দিয়া পানি লামাইয়া আপনার লেবু দিয়া সিপ্পা পানি দিব। আল্লাহ কয় মানুষ পানির জন্য পাগল হয়ে যাবে, কারণ হাসরের মাঠে পঞ্চাশ হাজার বছর পানি পাইল না, আমল নামা নেওয়ার সময় পানি পাইল না, মিজানের পাল্লায় পাইল না, পুলসিরাতে ফইরা তো নিচেই ফিরে গেল, জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে রে। যুগের পর যুগ পানির জন্য পাগল পাগল হইয়া চিৎকার দিবে। লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, তোমাদের জন্য মিষ্টি পানির ব্যবস্থা করা হবে না, তোমাদের জন্য ঠান্ডা পানির ব্যবস্থা করা হবে না। মানুষ যখন পানি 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 বলে চিৎকার দিবে গো, পানি পানি বলে চিৎকার দিবে, আল্লাহ বলবে ফেরেশতারা রে, এক হাজার বছর ধরে তো বান্দা চিৎকার দেয়, একদিন দুই দিন নয়, এক হাজার বছর পর্যন্ত বলবে আল্লাহ পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও। এক হাজার বছর, এক হাজার বছর পরেও দুঃখের ব্যাপার হলো আল্লাহ আপনার সঙ্গে কথা বলবে না। এক হাজার বছর পরে ফেরেশতাদেরকে বলবে, এই ফেরেশতারা নাফরমানরা কি চায়, নাফরমান কি চায়? ফেরেশতারা বলবে আল্লাহ পানি চায়, পানি চায়, পানি চায়। আল্লাহ বলবে পানি দে, নাফরমানকে পানি দে। দুনিয়ার জমিনে আমি ঠান্ডা পানির ব্যবস্থা করে দিয়েছিলাম, কত সুন্দর পানির ব্যবস্থা করছি, কত না নিয়ামত দিছি, ষাটটা বছর হায়াত দিলাম, ষাটটা বছরের রাইতে দিনে চব্বিশ ঘন্টা দিলাম, চব্বিশ ঘন্টার ভিতরে বন্দা একটা ঘন্টা আমারে দিল না, চব্বিশটা ঘন্টা শুধু দুনিয়া, চব্বিশটা ঘন্টার ভিতরে ব্যবসা বাণিজ্য, চাকরি, খেলা ধুলা, বিপিএল, আইপিএল, এই বিশ্বকাপ, ফেসবুক, তারপরে গেমস, যত ধরনের আকাম কোকাম সব করছে, কিন্তু একটা ঘন্টার সময় আমি মালিকরে দেওয়ার জন্য পায় নাই। বান্দা ধর তারে ভালো করে পানিটা পান করায়া দেয়। কেমন পানি জানো? ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এমন একটা পানি দিবে গো, এই পানিটা বড় বিষাক্ত, বড় বিষাক্ত, বড় বিষাক্ত, বড় বিষাক্ত। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এটা তোমার শরীরের রক্ত পুজ আর বিষাক্ত পানি। জাহান্নামের আগুনে পুড়ে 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 যে বিষাক্ত পানিটা বাহির হবে, সেটা একটা জায়গায় জমা হবে। সেই জমা পানিটা টকবগে টকবগে জাহান্নামের আগুনের গরম পানিটা টকবক টকবক করতে থাকবে। আল্লাহ বলবেন, দে জাহান্নামীর পানিটা ধরায়া দে। জাহান্নামের হাতে পানি দিবে। এক হাজার বছর হইল জাহান্নামের ভিতরে, পঞ্চাশ হাজার বছর হইল হাসরের মাঠে, সব মিলিয়া জাহান্নামীরা জাহান্নামের আগুনের পানির পিপাসায় পাগল হয়ে থাকবে। এমন সময় যখন পানি দিবে, পানিটা পান করার জন্য পাগল হয়ে যাবে। যেই মাত্র পানিটা পান করবে রে, মুখের হাড্ডি গুড্ডি সব শেষ, ভিতরে জিহ্বা সহ ভিতরে নারী বুড়ি যা আছে সব গলে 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 পায়খানার রাস্তায় বাহির হয়ে যাবে। মানুষ একটা চিৎকার দিয়ে বলবে, মালিক কেমন পানি দিলা গো, কেমন পানি দিলা, কেমন পানি দিলা, কেমন পানি দিলা। পানি পান করার আগেই তো ভালো ছিল, পানিটা পান করার পরে তো আরো মারাত্মক হয়ে গেল। এই অবস্থায় আল্লাহ তখন জবাব দিবে, জাযা উইফাকা। এতক্ষণ শারীরিক কষ্ট, আল্লাহর এই কথাটাই মানসিক কষ্ট শুরু হবে। আল্লাহ বলবেন জাযা উইফাকা, এই এখন বুঝ মজা কেমন লাগে।